ওই যে বাবা মুসলি টুসলি যাই বানিয়ে দিই।
হে গাইজ, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু বেশ আছি। আর প্রায় এক সপ্তাহ পর আমি ভিডিও দিচ্ছি। কেন আমি এক সপ্তাহ পর ভিডিও দিলাম, আমার সাথে কি হয়েছিল সমস্ত ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে পুজোতে কি গিফট দিয়েছে, কি এনেছে সেটাও কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো সবাই জানো যে আমাদের বাড়িতে আস্তে আস্তে ওই দশটা সাড়ে দশটা বেজে গেছিলো। তারপরে এসে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে বাচ্চাদের ফ্রেশ করিয়ে ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুমাতে ঘুমাতে প্রায় একটা দেড়টা বেজে গেছিলো। তার জন্যই আর সারা রাস্তা গাড়িতে করে এসেছি। ওদিকে আবার তিনটের সময় ঘুম থেকে উঠেছি, তো অনেকটাই হ্যাপা হয়ে গেছিলো। তো তার জন্য উঠতে উঠতে কিন্তু একটুখানি দেরি হয়ে গেছে, আটটা বেজে গেছে, দেখতেই পেলে তোমরা। আর এই যে দেখো সমস্ত জিনিস নিচে এরকম ছড়ানো ছিটানো পড়ে আছে, সমস্ত কিছু কিন্তু রেডি করতে হবে। তো তোমাদের দাদাভাইকে বললাম যাও, এখন আমি কিছুই আর করতে পারবো না, দোকান থেকে একটু পরোটার ঘুগনি নিয়ে আসো, আমার একদমই ভালো লাগছে না। আর আটটা বেজে গেছে, এখন আমি ব্রেকফাস্টের কিছু বানাতে বানাতে অনেকটা টাইম নিয়ে নেবে, তো তুমি তাড়াতাড়ি একটুখানি পরোটার ঘুগনি নিয়ে আসো, সেটাই খেয়ে পরে ভাত খেয়ে নেবো। তো তোমাদের দাদাভাই গিয়ে একটু ঘুগনি আর পরোটা নিয়ে এসেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো এটাই এখন খাবো সবাই মিলে। তারপর ওই ভাতটা শাশুড়ি মাই রান্না করবে, আজকে আমার পক্ষে সম্ভব নয়, কারণ এতটা জার্নি করার পরে আমার মাথা আর কোনো কাজ করছে না, মাথা পুরো ঘুরছে, আর ঘুমও হয়নি, খাওয়াও ঠিক টাইম মতো হয়নি। জানোই তো রাস্তায় বেরোলে ঠিক টাইম মতো না ঘুম না খাওয়া না কিছু। তো এরকম করে এতটা রাস্তা জার্নি করে গেছি সেই শিলিগুড়ি থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, ভাবা যায় গাড়ি করে এতটা রাস্তা আমরা অতিক্রম করেছি। তারপরে আমার শরীরের অবস্থাও ততটা ভালো নয়, মাঝে মধ্যেই আমি অসুস্থ হয়ে পড়ি, খাওয়া দাওয়া আর ঘুম যদি আমার না হয় আমি সত্যিই ভীষণ অসুস্থ হয়ে পড়ি, মাঝে মধ্যেই এরকম আর ভীষণ শরীর খারাপ হয়। তো এই যে দেখো, আর আমার কাছে কিন্তু বেশ লাগে এই পরোটাটা, আর তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ ভালো খায়, তো তার জন্যই কিন্তু বললাম যাও একটু নিয়ে আসো, অনেকদিন খাইনি। তো নিয়ে এসেছে, দুজনে মিলে খাচ্ছিলাম। আর আমার শ্বশুরমশাই শাশুড়িমার জন্য একটুখানি তুলে রাখলাম। আমার শ্বশুরমশাই চলে গেছে বাজারে, এখানে তো সকালেই বাজার মেলে, মানে ওই ছটা থেকেই বাজার শুরু হয়ে যায়। আর আমাদের এদিকে কিন্তু দশটা না বাজলে কোনো বাজার খোলে না, দোকানই খোলে না। আর ওইদিকে কিন্তু দশটা সাড়ে দশটার সময় দোকান পুরো বন্ধ হয়ে যায়। তো এটাই হচ্ছে এখানের পার্থক্য। তো ঘুম থেকে উঠেই দেখি আমি একটু লেট করে উঠেছি, উঠেই দেখি শ্বশুরমশাই আর নেই, বাজারে চলে গেছে, আর শাশুড়ি মা স্নান টান করে পুজো দিচ্ছিল। তো তার জন্য ওনাদের জন্য একটুখানি তুলে রেখে আমরাই খেতে বসে গেছিলাম, আর দুজনে এই করছিলাম, খাচ্ছিলাম আর দুষ্টুমি করছিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল এই যে আমি খাবো বলেই তুমি ক্যামেরাটা ধরে রেখেছো, আমার খাওয়া হলেই তুমি ক্যামেরাটা বন্ধ করে দেবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই একটু খেটে উঠে গেল, আমি খাচ্ছি আস্তে আস্তে। আর তোতাপুরি এখনো ওঠেনি, ওর জন্যও তুলে রেখেছি, কারণ ওই বুঝতেই পারছো এতটা রাস্তা জার্নি করে যেয়ে তারপরে একটু ঘুমাক, পরে ওকে তুলবো। আর হচ্ছে বাবু উঠে গেছে, বাবুকে কিন্তু খাইয়ে দাইয়ে আমি খেতে বসেছিলাম, কারণ ওর খাওয়া দাওয়া তো রাস্তায় একদমই হয়নি, খেতেই চায়নি রাস্তায়, ভীষণ বিরক্ত করে, রাস্তাঘাটে খেতে চায় না। তো যাই হোক, শুধু আমরা এসেছি তা নয়, আরও পিসেমশাই পিসিমণিরাও আসবে, তার জন্যই কিন্তু তোমাদের দাদাভাই এই যে গ্যাস ওভেনগুলো সেটিং করছিল গ্যাসের সঙ্গে, কারণ বড় ওভেন ছাড়া কিন্তু এতগুলো লোকের ভাত রান্না খুব কষ্টকর, তাই না? ছোট ওভেনে যদি বসানো যায় বড় হাঁড়িতে তো একদমই হতে চায় না, জলটাই ফুটতে চায় না, অনেকটা সময় নিয়ে নেয়। আর যেহেতু আমাদের বাড়িতে এই যে গ্যাস ওভেনগুলো আছে বড় হাঁড়িতে রান্না করার জন্য, তো তার জন্যই শাশুড়িমা বলল যে এগুলো সেটিং করে দে, রান্না বসিয়ে দেই। তো আজকে কিন্তু শাশুড়ি মাই রান্না করবেন, আমি করব না, কারণ হচ্ছে বললামই আমার শরীরটা ততটা ভালো নয়, এত দূরে রাস্তা জার্নি করে আমার পক্ষে সম্ভব না। তার জন্যই কিন্তু আজকে আমি শাশুড়ি মাকে হেল্প করে দেবো আগিয়ে পাছিয়ে, কিন্তু রান্নাটা শাশুড়ি মাই করবেন। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের প্রায় সেটিংটা কমপ্লিট। আর এদিকে দেখো আমি কিন্তু আজকের ঘর গোছাবো, কারণ পুরো ঘর সমস্ত কিছু উলট পালাট হয়ে গেছে, সব মোছামুছি করতে হবে। অনেক দিন ঘরে না থাকলে যা হয় সবাই জানো, প্রায় সাত মাস হয়ে গেছে ঘর ছেড়ে এসেছি, তাই ঘরে অনেক কাজ বাকি আছে। খাট টাট মুছতে হবে, আলনা, ড্রেসিং টেবিল সমস্ত কিছু ধুলো পড়ে নোংরা হয়ে আছে, এত দিন হয়ে গেল সমস্ত কিছু এরকমভাবে পড়ে আছে, তাই না? দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো যাই হোক, এবার আমি ভালো করে গুছিয়ে নেব ঘরটা। আর একটুখানি বড় স্ক্রিনে কিন্তু আমি ভিডিওটা চালিয়েছি নিজেদের ভিডিও দেখার জন্য। আর সত্যি কথা বলতে জানো তো নিজের ভিডিও নিজে দেখা যায় না ইউটিউবে, তাই ভাবলাম আমি একটু টিভির সাথে কানেক্ট করে দিই, একটুখানি দেখি নিজেদের ভিডিওগুলো, তার জন্যই চালিয়েছি। আর এই দেখো প্রায় আমার এই সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর এবারে কিন্তু আমি সমস্ত জামা কাপড়গুলো সাজিয়ে রাখবো। দেখো ঘর গোছানো না থাকলে না ভীষণ খারাপ লাগে। আর সত্যি কথা বলতে ওই গিয়ে বেশি দিন তো থাকা হয় না, এক সপ্তাহ পনেরো দিন, তো গোছাবো কখন, আবার প্যাকিং করবো কখন, আবার প্যাকিং খুলবো কখন, মানে এইরকম করেই যেন অগোছালো হয়েই বেশিরভাগ পড়ে থাকে। আর এক সপ্তাহের জন্য গেলে তো একদমই গোছানোর ইচ্ছে করে না, গোছাবো কবে আবার তুলবো কবে, তাই না? তার জন্য হয়ে ওঠে না। তো কিছু জামা কাপড় ছিল এই যে দেখো আমার, যেগুলো সবসময় আমি ব্যবহার করবো বলে এদিক ওদিকে যাবো বলে, সেইগুলো কিন্তু আমি সমস্ত কিছু আলনাতে সেট করে দিয়েছিলাম। তোমাদের দাদাভাইয়ের কিছু প্যান্ট ট্যান্ট জামা কাপড় ছিল, আমার কিছু ছিল, তোতাপুরির কিছু ছিল, সমস্ত কিছু। আর এইদিকে কিন্তু শাশুড়ি মা রান্না করছে, তো দেখো কি কি রান্না করছে। এই যে আজকের হবে ডাল, একটা ভাজা, দু রকমের মাছের ঝোল, তারপরে একটা চচ্চড়ি, তো চার পাঁচ রকমের আইটেম হবে। আর সঙ্গে ছিল পটল ভাজা। এই পটলটা কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। এই যে আমাদের বাড়িতে কিন্তু কয়েকটা পটল গাছ আছে, তো বেশ ভালো পটল হয়। তো যাই হোক, বাবা যাওয়ার সময় দিয়ে দিয়েছিল, তো এটা নিয়ে এসেছি। আমার শ্বশুরমশাই শাশুড়িমা দুজনেই কিন্তু পটল ভীষণ পছন্দ করে, তো পটল ভাজাটাও হবে। তো ওই যে প্রায় পাঁচ ছ রকমের আইটেম হচ্ছে। আর পিসিমণিরাও আসছে। আর এইদিকে দেখো কি মাছ এনেছে বাবা বাজার থেকে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এই মাছটা এনেছে, একটা চিংড়ি মাছ এনেছে, আর নিচে একটা বড় মাছ এনেছে। তো তিন রকমের মাছ হবে আজকের। আর এইদিকে দেখো আমি একটু বাইরে এসেছিলাম, এসে দেখলাম এই যে কাকিমণি পুজো দিচ্ছে এখানটাতে। তো এটা হচ্ছে আমাদের মন্দির, মনসা মন্দির। আর এই মন্দিরটা কিন্তু একদম আমাদের ঘরের সামনেই আছে। আর এই মন্দিরটা কিন্তু তোমাদের দাদাভাই করেছিল চাকরি পাওয়ার পরে। এই যে আর এই যে দেখো কাকিমণি এখন পুজো দিতে এসছে, আর ভেতরে কিন্তু পাথরের মূর্তি এটা। আর এই যে কাকিমণির পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার ওই আবার পোছা লাগালো, প্রসাদটা তুললো। আর আমি তখনই এসেছিলাম, ওনার সাথে একটু কথা বললাম আর একটু ক্যামেরাও করে নিলাম। আর এদিকে দেখো এই যে লোটে মাছের চচ্চড়িটা হচ্ছে, এদিকে মাছ ভাজা হচ্ছে, আরও পটল ভাজা হবে, আরেকটা চচ্চড়ি হবে, একটা ঘন্ট হবে, পাঁপড় ভাজা হবে। তো যাই হোক, জানোই তো আমি বললাম যে পিসে মশাই আর পিসিমণি আসবে, যেহেতু ওনারা আসছেন তো জানোই তো বাঙালিদের বাড়ি একটু আত্মীয় স্বজন হলে বেশি আইটেম হয়।
তো।
আর এমনিতেই আমরা কয়েকটা মানে এক দু আইটেমে খাই না, সত্যি কথা বলতে। আমাদের এমনিই তিন চার রকমের পাঁচ রকমের আইটেম হয়েই যায়। আর অতীত এলে কুটুম এলে তো একটুখানি বেশি হয়, তাই না? তো যাই হোক হচ্ছে মা করছে। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পিসিমণি পিসেমশাইও এসে গেছে। এই যে তো লাস্টে আমি একটু ওই যে সেভেন আপ দিচ্ছিলাম সবাইকে আর রসগোল্লা দিচ্ছিলাম। তো আমি সমস্ত কিছু রেডি করছিলাম, মা খেয়ে দিয়ে বাসনগুলো সমস্ত কিছু নিয়ে গেছে ধোয়ার জন্য। আর এদিকে হচ্ছে আমি এগুলো দিচ্ছিলাম ওনাদেরকে। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু ক্যামেরা করতে, ক্যামেরা করছে। তো যাই হোক, আমাকে কি গিফট দিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা বলতে আমার তো সমস্ত কিছুই আছে, এমন কিছু নেই যে আমার কাছে নেই, সত্যি কথা বলতে।
আর।
শ্বশুরমশাই শাশুড়ি মা কিন্তু ঘুরতে গেছিল, সেই দুর্গাপূজা দশমীর দিন গেছে, আর কালী পুজো একদিন আগে এসেছে। তো প্রায় আঠেরো উনিশ দিন ঘুরতে গেছিল। ওরা পুজোতে কিন্তু বাড়িতে ছিল না কোনো পুজোতেই। তো আমাকে জিজ্ঞেস করেছিল সেখানে ঘুরতে গিয়ে কি আনবো তোর জন্য। তো আমি বললাম মা আমার তো সমস্ত কিছুই আছে, কিছুই আনতে হবে না। বলেছিল মানে কি হয় না বাইরের ওই লেহেঙ্গা টেহেঙ্গা জামা কাপড় সোয়েটার এরকম অনেক কিছুই হয়। তো আমি বললাম মা আমার সমস্ত কিছু আছে, কিছু আনতে হবে না, তো ঠাকুরের জন্য তুমি একটা শঙ্খ নিয়ে আসবে, আমি সেটাই নেব, আর অন্য কিছুর আমার দরকার নেই। জামা কাপড় অনেক লাট হয়ে গেছে, রাখার জায়গা নেই আমার। তো এই যে দেখো তারপরে ওনারা কিন্তু আমার জন্য এই শঙ্খটা নিয়ে এসেছে, ভীষণ ভালো কিন্তু এর আওয়াজটাও তোমরা শুনতেই পাবে যারা আমার ব্লগ দেখবে, কারণ যখন আমি পুজো দেবো তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই যে দেখো শঙ্খটা বেশ সুন্দর, বেশ কিন্তু আওয়াজ হয়, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে শঙ্খটা, একদম হালকা ফু দিলেই কিন্তু ভীষণ আওয়াজ হয়। আর তারপর দেখো সন্ধেবেলায় চলে এসেছি কিচেনে, আর বানাবো একটু চা, কারণ আমার হাতের চা সবাই ভীষণ পছন্দ করে। আর বাইরের দৃশ্যটাও তোমাদের সাথে শেয়ার করলাম, বাইরে ঘুটঘুটে অন্ধকার, এবার গিয়ে কিন্তু আমি ভয়ও পেয়েছি, সেটাও তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর ভীষণ আমি ভিজি ছিলাম, একটু অসুস্থও ছিলাম এতটা জার্নি করার পরে, তার জন্যই কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারিনি প্রায় এক সপ্তাহ। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।